হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কদিন ধরে আমার বেশ একটা জিনিস রান্না করে খেতে ইচ্ছে করছিল, কিন্তু রান্না করব করব করে করে করা হয়নি। তো চলুন দেখা যাক। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তারপর কিছু আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর একটা দারুচিনি। ভালোভাবে ফ্লেভারটা যখন বেরিয়ে আসবে এরপর দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা ফ্লেভারের জন্য। এখানে আমি দিয়েছি দারচিনি এক টুকরো, তারপরে নিয়েছি 4-5টার মতো এলাচ, 4-5টার মতো লবঙ্গ আর দুটো তেজপাতা একটু ছেড়ে দিয়েছি, আর হাফ চামচের মতো একটু জিরা দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। তো আজকে আমি যেটা রান্না করে খাবো সেটা হচ্ছে কাঁঠাল, কাঁচা কাঁঠাল। তো কাঁচা কাঁঠাল কে কে খেয়েছে আমি জানি না, তবে আমার কাছে কাঁচা কাঁঠালের সবজিটা বেশ ভালো লাগে খেতে। তো ভাবলাম যে এটা আজকে রান্নাই করে ফেলি। কাঁচা কাঁঠাল অনেকভাবেই খাওয়া যায়, এটা সবজির মতো করেও খাওয়া যায়, তারপরে মাংসের মতো করেও খাওয়া যায়। আচ্ছা যাই হোক, এখানে আমি লবণ দিয়ে দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ আর টমেটো, দুটো টমেটো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এবার ভালোভাবে মশলাটা ভুনে নেব। ভুনতে ভুনতে মশলার কালারটাও কিন্তু প্রায় চেঞ্জ হয়ে আসবে, পেঁয়াজের কালারটা। তো কাঁচা কাঁঠাল আমি অনেক রকম সবজি দিয়েও রান্না করে থাকি, একদম এঁচোড় মতো করে, অর্থাৎ ভুনা সবজি। আর এখানে 1 টেবিল চামচ হচ্ছে রসুন বাটা নিয়েছি, আর 2 টেবিল চামচের মতো এখানে জিরা বাটা, আদা বাটা আছে। ভালোভাবে কষিয়ে নিব। তো এই পর্যায়ে আমি এখানে জিরা বাটা আমার ছিল না, তাই আমি জিরা বাটা দিইনি। জিরা বাটা থাকলে আপনারা জিরা বাটাটা দিয়ে দিবেন। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মশলা, শুকনো মশলা, যেখানে আমি মরিচ নিয়েছি 2 টেবিল চামচ, ধনে নিয়েছি 1 টেবিল চামচ ভর্তি করে, হলুদ নিয়েছি 1 টেবিল চামচের একটু কম, আর হচ্ছে জিরা গুঁড়ো নিয়েছি আর 1 টেবিল চামচ জিরা গুঁড়ো নিয়েছি। জিরা বাটা যেহেতু ছিল না। আর আমাদের মরিচের কালারটা কিন্তু দেখতে অনেক লাল হয়, কিন্তু ঝাল হয় না, তাই আমি 2 টেবিল চামচের মতো নিয়েছি। আপনাদের ঝাল অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। আর মশলার জন্য পানি দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মাংসের মশলা আমরা যেভাবে কষিয়ে নিই ওভাবে করে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি মাংস দিয়ে দিয়েছি, 1 কেজির মতো হবে মাংস এখানে। ভালোভাবে দিয়ে এটা মাংসকে আমি এখন কষিয়ে নেব। একদম গরুর মাংস যেভাবে রান্না করি এই প্রসেসটা সম্পূর্ণ এখন গরুর মাংসের মতো করে নিব। তারপরে পরবর্তী ধাপটা আমি দেখাচ্ছি।
আচ্ছা, এখানে হচ্ছে কাঁচা কাঁঠাল, এটা আমার ডিপে ছিল। এটাকে আমি আগেই কেটে হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম, তারপর আমি ডিপে করে রেখে দিই। এটাকে আমি এভাবে করেই রেখে দিই। প্রতি বছরই দেখা যায় যে আমি সবজি তৈরি করে খাই। আর এখানে দেখুন মাংস কিন্তু আমি এখনও কোনো পানিই দিইনি। প্রথমে যে মশলা কষানোর জন্য পানি দিয়েছি অতটুকুই। এখানে মাংসটাকে এত নরম করে ফেলবো আমি একদম যাতে আঁশ আঁশ একটা বেরিয়ে আসে, একদম সফট হয়ে যায়। কারণ আমার মাংসটা পুরো সবজির সাথে মাখো মাখো হবে এমনটা। তো এটা আরও কিছুক্ষণ পর আমি এখনও নাড়াচাড়া করে দিচ্ছি একটু। তো এই পর্যায়ে কাঁঠালটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কাঁঠালটা দেওয়ার পরে আমি এখানে কিন্তু একটু বুটের ডাল ব্যবহার করব। অনেক সময় দেখা যায় যে এই সেম পদ্ধতিতে আমি অনেক রকম সবজি দিই, কাঁঠালের সাথে একদম 3-4 পদের সবজি মিক্স করে এটা আমি রান্না করি। তো আজকে যেহেতু আমার অন্য কোনো সবজি ছিল না, তাই ভাবলাম যে এটা ডালটা দিই, হয়তো খেতে ভালো লাগবে। আর এটা যেহেতু মাংসের সাথে বললাম যেটা মাংস একদম রান্না করতে করতে একদম ছিঁড়ে যাবে। আর এটা আমরা সবজির মতো করেই খাবো। অনেক সময় একদম কোনো মাংস ছাড়াই নিরামিষ টাইপের করে রান্না করে থাকি। এটা আমার কাছে বেশ ভালো লাগে ভাত দিয়ে খেতে। তো এটা একদম অনেকক্ষণ আমি কষিয়ে নিব যাতে ডালটা প্রায় এখানে 20% হয়ে যায়। ভালোভাবে কষিয়ে নিব যাতে মাংসটাও নরম হবে এবং কাঁঠালের মধ্যেও মশলাটা ঢুকবে। এরপরে পরবর্তীতে আমি বেশ কিছু পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। একদম সোজা একটা পদ্ধতি। তো আমার রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখানে একদম এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ শুকিয়ে নিব। তো এই পর্যায়ে কিন্তু খাওয়া যাবে। এর আরেকটা জিনিস স্ক্রিপ হয়ে গিয়েছে, এটা হচ্ছে আমি গরম মশলা দিয়ে দিয়েছিলাম, গরম মশলা আর ভাজা জিরে দিয়ে দিয়েছিলাম পানিটা শুকিয়ে যাওয়ার ঠিক আগ মুহূর্তে। এখানে এই পর্যায়ে এটাকে খাওয়া যাবে। পরবর্তীতে আমি কিন্তু অনেক শুকিয়ে ফেলি, একদম মাখো মাখো করে ফেলি। যে ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেছেন? তো এই ভাবে আপনারা রান্না করে দেখবেন, কাঁঠালের তরকারিটা আসলে খেতে অনেক ভালো লাগে। তো এখান থেকে কিছু কাঁঠালের তরকারি আমি বক্সে করে তুলে রেখে দিব। পরবর্তীতে এটাকে আমি আবার শুকিয়ে তারপরে করব।
তো এখান থেকে আমি কিন্তু কিছু হাঁড়ি থেকে তুলে রেখে দিয়েছি, বক্সে করে ফ্রিজে রেখে দিব। আর এখানে আর কিছু নিয়ে আমি এখানে কড়াইয়ে একটু শুকিয়ে নিচ্ছি। আর একটু এই পর্যায়ে শুকানো আমার এভাবে হয়ে গিয়েছে, আর একটু শুকিয়ে নিব। শুকানোর পরে এটা এখন খেতে সেই লাগবে। তো বক্সের যেটা রেখেছি সেটা তো রেখে দিয়েছি, যখন খাবো তখন এভাবে করে আর একটু কড়াই আবার কিছুতে নিয়ে শুকিয়ে নেব। তো এই তো আজকের আমার কাঁঠালের তরকারি রান্না করা শেষ। এটা দিয়ে মেখে ভাত খেতে ট্রাস্ট মি অনেক অনেক মজা লাগে। মানে আপনা আপনিই আপনি খেতে পারবেন, আর কোনো সবজি লাগবে না আপনার।